এখানে মাংস দিয়ে রেখেছি, মুরগির মাংস। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সর্ষের তেল। বেশি দেবো না, সামান্য দেবো। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, থেতো করে রেখেছি কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মেখে, আমার হাতে যেহেতু টাইম নেই বেশিক্ষণ রাখতে পারবো না, আধা ঘন্টা মতন রাখবো, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন রাখবো। যাদের টাইম থাকে তারা মেখে ভালো করে কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে মেখে রেখে দেবেন, টেস্ট ভালো হয়। সঙ্গে একটু দই দিতে ভুলে গেছি, আমি দইটাই অ্যাড করে দেবো। দিয়ে মেখে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেবো। এখানটায় আলু ভেজে নিয়েছি, সেই আলু ভাজার তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, চারটে এলাচ, সাত আটটা লবঙ্গ আর দারচিনি। তার মধ্যে দিয়ে দেবো থেতো করা রসুন। তার মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো ভালো করে। আর একটুখানি দিয়ে দেবো সর্ষের তেল, তেলটা কম হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, দিয়ে ভালো করে এগুলো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো তিনটে বড় বড় টমেটো, দিয়ে পেঁয়াজটাকে আরেকটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আদা ঘষে রেখেছিলাম আদা ঘষা, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, মাংসটা প্রায় এক ঘন্টা রেখে দিয়েছিলাম। দই দেবো বলেছিলাম, দই আমার ধারে পাশে ছিল না, তাই দই আর দিতে পারিনি। এর মধ্যে এবার মাংসটা দিয়ে দেবো। মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে চাপা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটু দিয়ে চাপা দিয়ে দেবো। এর মধ্যে চই ঝাল দেবো, চই দিয়ে দেবো। আমাদের মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে চই, ঝাল চই। দেখুন মাংসগুলো কষানো হয়ে গেছে, প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো পুরো ভেজে রেখেছি, একটু ফুটলে তারপরে দেবো। দিয়ে দিলাম জল। যেহেতু শুকনো শুকনো করবো, একটু কষা কষা, আর জল দেবো না। এটা ফুটে উঠলে আলু দিয়ে দেবো। রেডি হয়ে গেছে, এবার নামাবো। হয়ে গেছে মাংস, হয়ে গেছে আমাদের মাংস রান্না রেডি।